কে এসছে গো? সব আম পেড়ে নিয়ে চলে গেল ক্যান্ডি, সব আম পেড়ে নিয়ে চলে গেল। হ্যাঁ, কে এসছে গো? সব আম পেড়ে নিয়ে চলে গেল ক্যান্ডি। হ্যাঁ, ওই দেখো আবার এসছে, আবার এসছে ওরা। হ্যাঁ, বকে দাও, ভালো করে বকে দাও তো, বকে দাও। পালিয়ে যায়, পালিয়ে যায়, পালিয়ে যায়, সব পালিয়ে গেছে। থাক, চলে গেছে। আবার আবার এসছে গো, আবার ঢাক বাজছে গো। ক্যান্ডি, ক্যান্ডি বেরোবা, বেরোবা, হ্যাঁ বেরোতে হবে। দেখো দেখো খুলছে কিনা, দেখো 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 খুলছে কিনা দেখো। ও কি <laughs> যেতে পারছে না ক্যান্ডি, যেতে পারছে না। ওইদিকে, এইদিকে, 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 হ্যাঁ হ্যাঁ, যেতে হবে, যেতে হবে। ঠিক আছে, ঠিক আছে, বকে দিয়েছি, ওতেই হবে, ওতেই হবে, বকে দিয়েছি, ওতেই হবে। আবার এসছে ওরা সব, আবার এসছে, ঢাক বাজি বাজি আবার এসছে। ওই দেখো, ওই বাড়িতে এসছে। হ্যাঁ, তুমি বেরোবা, বেরোবা, হ্যাঁ বেরোবা, যাবা। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, যাবা, যাবা, কোন দিকে যাবা? গেট খুলতে হবে, গেটটা খুলতে হবে। ওরে বাবা, ওরে বাবা, না, ওরে বাবা, বাইরে যেতে হয় না, মারবে, ওদের হাতে লাঠি, দুম দেবে, দুম দেবে।